সেকেন্ড। যদি বলে সময়ের একক কি কি, তাহলে কি বলবো? এদের মধ্যে সবচেয়ে ছোট কে? ছোট একক ঘন্টা। সবচেয়ে ছোট একক কি? কিন্তু সবচেয়ে সেকেন্ড নির্দেশ করে কোন কাঁটা? ছোট কাঁটা না বড় কাঁটা? কাঁটা বড়, কিন্তু ওর মানটা ছোট, তাই না? আর ঘন্টার কাঁটা দেখো সবচেয়ে ছোট, এই যে বুড়া, তাই না? কিন্তু এর মানটা সবচেয়ে বড়। আর এই যে মাঝারি যেটা আছে সেটাকে মিনিট, সেটা কি নির্দেশ করে? তাহলে ঘড়ির তিনটা কাঁটা থাকে, একটা ঘড়িতে কয়টা কাঁটা থাকে? তিনটা, তাই না? আচ্ছা বলো তো একটা ঘড়িতে কয়টা দাগ টানা থাকে? এগুলো আমরা ক্লাসে শিখেছি না? তাহলে একটা ঘড়িতে কয়টা দাগ টানা থাকে? এই প্রত্যেকটা দাগ এক একটা কি নির্দেশ করে জানো? মনে আছে? এক একটা মিনিট নির্দেশ করে, সেকেন্ড নির্দেশ করে, তাই না? এই যে ঘড়িটা, এই কাঁটাটা, সেকেন্ডের কাঁটাটা এই 12 থেকে ঘোরা শুরু করবে, তাই না? ঘোরা শুরু করে এই একবার ঘুরে আসলে কয় মিনিট হবে? 1 মিনিট। তার মানে 60টা দাগ ঘুরলো, তাই না? কয়টা দাগ ঘুরলো? 60টা। কয়টা দাগ ঘুরলো? 60টা। অর্থাৎ 1 মিনিটে কয় সেকেন্ড হচ্ছে তাহলে? আবার বলো তো 1 মিনিটে কয় সেকেন্ড? 60 সেকেন্ড, তাই না? আবার দেখো মজার, এখানে মজা আছে কিন্তু, প্রশ্ন আছে এর মধ্যে, আমি বলি শুধু মনোযোগ দিয়ে শোনো। এই যে মিনিটের কাঁটা, এই মাঝারি কাঁটাটা যদি এই 12 থেকে শুরু করে এই ঘুরে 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 একবার আসে, তাহলে কতক্ষণ হয় জানো? কত সময় হয়? 60 মিনিট হয়। আর 60 মিনিট মানে কতক্ষণ? 1 ঘন্টা। 60 মিনিট মানে কতক্ষণ? তোমরা দেখবে এই মিনিটের কাঁটা এখান থেকে ঘোরা শুরু করছে, এইখানে আসলে এই ঘন্টার কাঁটাটাও 1 থেকে 2 চলে যাবে। তার মানে আগে ছিল 1 ঘন্টা, আর এই মিনিটের কাঁটা একবার অর্থাৎ 60 মিনিট হওয়ার ফলে ঘন্টার কাঁটাও একটা আগে গেছে, তাই না? 1 থেকে 2 চলে গেছে। অর্থাৎ 1 ঘন্টার মধ্যে কত মিনিট আছে বলো, বলো কত মিনিট আছে? তার মানে 1 ঘন্টা হওয়ার জন্য এই মিনিটের কাঁটা কয়বার ঘুরলো? 60 বার। 60 বার ঘুরলো। কয়বার ঘুরলো? কয়বার ঘুরলো? 60 বার ঘুরলে তো 60 ঘন্টা হয়ে গেল, তাই না? 60 বার ঘুরলে 60 ঘন্টা হবে না? তাহলে এই মিনিটের কাঁটা এই 12 থেকে শুরু করে আবার 12-তে আসলে একবার ঘোরা হয়, আর একবার ঘুরলো মানে 60 মিনিট হলো, আর 60 মিনিট মানে 1 ঘন্টা, তাই না? তাহলে একদিনে কত ঘন্টা? আবার বলো, একদিনে কত ঘন্টা?
তাহলে 24 ঘন্টা হতে হলে এই মিনিটের কাঁটা কয়বার ঘোরা লাগবে? দুইবার।
24 বার।
দুইবার ঘুরলে তো 2 ঘন্টা হয়, একবার ঘুরলে যদি 1 ঘন্টা হয়।
24 বার।
আচ্ছা, আমি তোমাদের বারবার একটা কথা বলি সব সময়, মাথা দিয়ে 5 সেকেন্ড ভাইবেগা উত্তর দিবে। যেই গাধারা আগে ধাপ করে উত্তর দেয় এরাই ভুল উত্তর দেয়। এরা ভাবে, এরা না ভাবে, এরা হলো একদম বড় গাধা। হ্যাঁ, তো বড় গাধা হবে তোমরা না ভালো হবে? ভালো হতে হলে তোমার মেন্টালি যে ক্যাপাসিটি সেটা বাড়াতে হবে, আর সেটা বাড়াতে হলে তোমাকে স্থির হতে হবে, তাই না? তোমাকে কি হতে হবে? স্থির হতে হবে। তুমি অস্থির হয় কি শুনিচ্ছে আর উত্তর দিয়ে যাচ্ছে একবার দুইবার। আরে বাবা, খুব সিম্পলি ভাবে বুঝো, প্র্যাকটিক্যালি দেখো। এই মিনিটের কাঁটা একবার ঘুরে আসলে হয় 1 ঘন্টা। তাহলে আমি বললাম 24 ঘন্টা একদিন, তাহলে 24 ঘন্টা হতে হলে কয়বার ঘোরা লাগবে? করছে দুইবার, তো দুইবার, তাহলে হলো দুইবার মানে কি কয় ঘন্টা?
24 বার। 2 ঘন্টা।
তিনবার মানে কয় ঘন্টা?
3 ঘন্টা।
তাহলে এখন যদি তোমাকে প্রশ্ন করা হয় যে একদিনে, আমার প্রশ্ন বুঝবে, একদিনে মিনিটের কাঁটা কতবার ঘোরে, তাহলে কয়বার ঘুরে বলবে?
24 বার।
বলো কয়বার ঘুরে?
24 বার।
এই মিনিটের কাঁটা একদিনে এই ঘড়িতে কয়বার ঘোরে? কয় পাক ঘোরে?
24 24 বার।
24 বার। কয়বার? আর 24 ঘন্টায় একদিন। এখন ঘন্টার কাঁটা যদি এই বারো থেকে ঘুরে এই বারোতে আসে তাহলে 12 ঘন্টা হয় না? তাহলে 24 ঘন্টা হলে কয়বার ঘোরা লাগবে?
24
24 ঘন্টা হতে হলে ঘন্টার কাঁটার কয়বার ঘুরতে হবে?
24 বার।
এই ঘন্টার কাঁটা একবার ঘুরলে হয় 12 ঘন্টা, তাই না? তাহলে দুইবার ঘুরলে কত ঘন্টা হয়?
24 ঘন্টা।
আর 24 ঘন্টায় কয়দিন?
একদিন।
24 ঘন্টায় কয়দিন?
একদিন।
তাহলে 12 ঘন্টায় হলো একবার, আর 24 ঘন্টায় হলো কয়বার?
দুইবার।
দুইবার। তাহলে একদিনে ঘন্টার কাঁটা কয়বার ঘোরে? কয়বার ঘোরে? দুইবার ঘোরে। কয়বার ঘোরে? দুইবার। কয়বার ঘোরে? তাহলে মিনিটের কাঁটা ঘুরে 24 বার, আর ঘন্টার কাঁটা ঘুরে কয়বার? দুইবার। আর সেকেন্ডেরটা এখন মাথার মধ্যে ঢুকালেও তোমাদের ঢুকবে না, এই দুইটাই তোমরা ভুলে যাবে, আমি জানি।
স্যার, সেকেন্ডের কাটা কয়বার ঘুরে আমি জানি।
আবার বোঝালে হবে, ওটা জানার দরকার না, ওটা এখন জানার দরকার নাই।
1640 বার।
তোমরা যেটা শিখলে এটা ক্লাস 3-র মানে তৃতীয় শ্রেণীর সময়ের অধ্যায়ে আছে, ঠিক আছে? 2 একটু জানা রাখলে, কারণ আমরা তো সময় পরিবর্তন শিখেছি, তাই না?
হ্যাঁ।
বলতো যদি ঘন্টাকে আমরা মিনিট বানাই তাহলে কত দিয়ে গুণ করতে হয় মনে আছে? ঘন্টাকে মিনিট বানাতে হলে কত দিয়ে গুণ করতে হয়? 1 ঘন্টায় কত মিনিট? তাহলে 5 ঘন্টায় কত মিনিট হবে? 5কে তাহলে কি দিয়ে গুণ করা লাগবে? তাহলে ঘন্টাকে মিনিট বানাতে হলে কি দিয়ে গুণ করতে হবে?
300।
ঘন্টাকে মিনিট বানাতে হলে কি দিয়ে গুণ করতে হবে? জোরে বলো।
মিনিটকে সেকেন্ড বানাতে হলে কি দিয়ে গুণ করা লাগবে?
24।
মিনিটকে সেকেন্ড বানাতে হলে 1 মিনিটে কত সেকেন্ড?
60।
তাহলে মিনিটকে সেকেন্ড বানাতে হলে কত দিয়ে গুণ করা লাগবে?
60।
60 দিয়ে গুণ করা লাগবে না? যে কোনো পৃথিবীর যত মিনিটই হোক, কথা ভালো করে শুনবে, পৃথিবীর যত মিনিটই হোক ওই মিনিটকে যদি সেকেন্ড বানাতে বলে তাহলে 60 দিয়ে গুণ করবে। আর যদি সেকেন্ডকে মিনিট বানাতে বলে তাহলে 60 দিয়ে কি করবে? কথাটা বুঝলোই না, অযথা বলে দিল। আমি বললাম মিনিটকে সেকেন্ড বানাতে হলে গুণ করা লাগবে, তাহলে সেকেন্ডকে মিনিট বানাতে হলে কি করা লাগবে? তাও গুণ করবে। তাহলে মিনিটের বিপরীত কি সেকেন্ড না? তাহলে সেকেন্ড গুণের যখন তুমি মিনিটকে সেকেন্ড বানালে তখন গুণ করলে, যখন উল্টায় যখন আসতেছো সেকেন্ডকে যখন মিনিট বানাবে তখন কি এর বিপরীত করা লাগবে না? তাহলে গুণের বিপরীত কি? তাহলে একটু মেধা খাটাতে হবে না? সবকিছু যদি খালি খাওয়াই দেয় তাহলে হলো? আমি তো তোমাদের মুখস্থ করাতে চাই না যে 1 ঘন্টা দুইটা অঙ্ক করে দিব, দুইটাই সারাদিন করায় নিয়ে মুখস্থ করাবো, এই টার্গেট তো আমার না। আমার কাছে 10 জনই থাকো, 10 জনই শিখো, আমার হিসাব শিখতে হবে, প্র্যাকটিক্যালি মেধা দিয়ে শিখতে হবে। তাছাড়া শুধু শুধু মুখস্থ করে লাভ আছে? তুমি তো যত বড় হবে তোমার তো জ্ঞান বাড়বে না, কমবে। আমার কথা বুঝতে পারছো? তাহলে মিনিটকে সেকেন্ড বানাতে হলে কি করতে বলেছি? গুণ। বড় একককে ছোট বানাতে হলে কি করতে হয়? পরিমাপের সময় বোঝাইছি না? সারা জীবন এটা মনে রাখবে পৃথিবীর সব জায়গাতে যে যে কোনো বড় একককে ছোট বানাতে হলে, অভ্র আমার কথা শোনো, খেলো না ওটা নিয়ে, খেললে বের হয়ে যাও, আমার দিকে মনোযোগ দাও, না হলে বের হয়ে যাও। আমি বলতেছি যে পৃথিবীর যে কোনো বড় একককে যদি ছোট একক বানাতে হয় তাহলে কি করব আমরা? বলো তো বলো, কি করব? আর যদি তার বিপরীত করি যে ছোট একককে বড় একক বানাবো, তাহলে যদি বলে মিনিটকে সেকেন্ড বানাও, অর্থাৎ 10 মিনিট, 5 মিনিট, 15 মিনিট, 20 মিনিট, যত মিনিটই বলুক সেকেন্ড বানাবো, তাহলে ওই মিনিটকে আমরা 60 দিয়ে গুণ করব। আর যত সেকেন্ডই বলুক ওই সেকেন্ডকে মিনিট বানাতে বললে আমরা 60 দিয়ে কি করবো? ভাগ করবো। ঘন্টার ক্ষেত্রেও তাই, তাই না? যদি বলে 5 ঘন্টায় কত মিনিট, তাহলে কি করব? 5 ঘন্টায় 60 মিনিট, তাই না? যদি বলে 5 ঘন্টায় কত মিনিট, তাহলে এই যে 5, এই 5কে কত দিয়ে গুণ করবা? কারণ আমরা জানি 1 ঘন্টায় 60 মিনিট, তাহলে 5 ঘন্টায় মানে কি একের চেয়ে 5 বেশি। তো 5 ঘন্টায় মানে 5কে আমরা 60 দিয়ে কি করব? 5কে আমরা 60 দিয়ে গুণ করব। আর যদি মিনিটকে ঘন্টা বানাতে বলে তাহলে কি করবে? ভাগ করব। কি করব? কত দিয়ে ভাগ করব?
ওই 60 দিয়েই ভাগ করবো। কত দিয়ে?
60 দিয়ে।
এখন যদি তুমি গুণই না পারো, ভাগই না পারো, তোমার লেখাপড়ার দরকার আছে? তুমি অঙ্ক পারবে? আমি বলছি কিন্তু আগেই, অঙ্ক শিখতে আসলে প্রথমে তোমাকে শিখতে হবে সংখ্যা, যোগ, বিয়োগ, গুণ, ভাগ, এই পাঁচটা জিনিস। সংখ্যা কি কি বললাম? সংখ্যা, যোগ, বিয়োগ, গুণ, ভাগ, এই পাঁচটা হলো গণিতের মেইন পয়েন্ট। এই পাঁচটার যে ভালো সে কোথাও আটকাবে না, আর এই পাঁচটা যে পারবে না সে জীবনেও গণিত শিখতে পারবে না। বোঝা গেছে? আশা করি বুঝতে পারছো। সময় নিয়ে আমরা আরো আলোচনা করবো পরবর্তীতে। ধন্যবাদ সবাইকে।